টমী, টমী খায়নি বলে টমী রাগ করছে। টমী মুখ ভার করে তাকিয়ে আছে। টমী এদিকে তাকা, এদিকে তাকা টমী। টমী মুখ এরকম ঝুলে আছে। কি রে, খেতে দিইনি বলে কান্দিছু? কথা বলবি নি? হ্যাঁ, যা, টমী কথা বলবে নি। মাম্মা, টমিকে খেতে দেওয়া হয়নি বলে টমী কাঁদছে, কথা বলবে না বলে দিয়েছে, আর ল্যাজও নাড়বে না বলে দিয়েছে। ওখানে নামবে না, ওখানে টমী ঘুমিয়েছিল। টমী কথা বলবে না, পালিয়ে যাও। এই তোমাকে ভালোবাসে, মামকেই ভালোবাসে। এই লেজ নাড়া আবার শুরু করে দিয়েছে।
কি হয়েছে? কি খাবে? কি খাবে? চিকেন দেবো? আবার আবার চাবি বের করছো তুমি?